আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশ, এই অধ্যায়ের পাঠ সাত দশমিক সাত দশমিক সংখ্যা দিয়ে গুণ এবং পৃষ্ঠা হলো উনাশি। এই পৃষ্ঠাটা নিয়ে আলোচনা করব। এই পৃষ্ঠার মধ্যে কিছু নতুন সমস্যা আছে। এক মিটার তারের ওজন চারশো গ্রাম, এক মিটার তারের ওজন চারশো গ্রাম। একটি তারের দৈর্ঘ্য যদি দুই দশমিক চার মিটার হয়, সম্পূর্ণ তারের ওজন কত? আমরা জানি এক মিটার তারের ওজন চারশো গ্রাম হলে দুই দশমিক চার মিটার তারের ওজন হলে চারশো গুণ দুই দশমিক চার। আমরা ইচ্ছে করলে এই অঙ্কটাকে এইভাবে করে দিতে পারি, চারশোকে চারশোকে দুই দশমিক চার দ্বারা সরাসরি গুণ দিতে পারি, উপরে নিচে গুণ, চার শূন্য শূন্য চার শূন্য শূন্য চার চার ষোলো, তারপরে এক ঘর বাদ দিয়ে দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য চার দুগুণে আট, শূন্য যোগ করলে শূন্য শূন্য ছয় আট রেখে নয়, এক ঘর করে দশমিক নয়শো ষাট গ্রাম হবে। এভাবে করে দিতে পারি। কিন্তু আমাদের বইয়ে আরো নতুন নতুন কয়েকটা নিয়ম দেখিয়েছে, সুতরাং আমরা নিয়মগুলি নিয়ে এখন আলোচনা করি। প্রথমে এই দুই দশমিক চার মিটার দৈর্ঘ্যের তার এখানে অঙ্কন করা হয়েছে। শূন্য থেকে এক এই পর্যন্ত হলো এক মিটার, এক থেকে দুই পর্যন্ত হলো দুই মিটার, এখান থেকে দুই থেকে দাগ পর্যন্ত বিন্দু পর্যন্ত হলো এক মিটার, তিন মিটার, টোটাল তিন মিটার তারটির দৈর্ঘ্য। কিন্তু এই এই সংখ্যা রেখাটার দৈর্ঘ্য, কিন্তু তারটির দৈর্ঘ্য দুই দশমিক চার। তাহলে এক দুই, এরপরে দুই থেকে তিন যে এক মিটার, এটাকে সমান দশ ভাগে ভাগ করে চার ভাগ নেওয়া হয়েছে, কারণ পয়েন্ট ফোর সমান দশ ভাগে ভাগ করলে পয়েন্ট প্রতিটি ভাগের মান হয় পয়েন্ট ওয়ান। তাহলে দুই দশমিক দুই দশমিক এক, এটা দুই দশমিক দুই, দুই দশমিক তিন, দুই দশমিক চার, তাহলে এই বিন্দুটা হলো দুই দশমিক চার তারটির দৈর্ঘ্য। এখন আমরা জানি এক গ্রাম তারের দৈর্ঘ্য হচ্ছে চারশো গ্রাম, এক মিটার তারের দৈর্ঘ্য। তাহলে এই এক থেকে দুই এটার দৈর্ঘ্য চারশো গ্রাম, তাহলে চারশো চারশো কত হলো আটশো গ্রাম। আর এখানে এক মিটারকে সমান দশ ভাগে ভাগ করা হয়েছে, তাহলে এই চারশো গ্রামকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে হয় চল্লিশ গ্রাম। তাহলে প্রতি একটা অংশের দৈর্ঘ্য ভর হলো চল্লিশ গ্রাম, তাহলে চারটা অংশের দৈর্ঘ্য হলো চার গুণ চল্লিশ, চার গুণ চল্লিশ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হলো চারশো গ্রাম যোগ এই এক থেকে দুই এই জায়গাটা হলো চারশো গ্রাম, চারশো যোগ চারশো, আর এখানে প্রতিটা অংশের দৈর্ঘ্য হলো এক মিটারের দশ ভাগের এক অংশ, তাহলে চারশো গ্রামের দশ ভাগের হলো চল্লিশ গ্রাম, তাহলে এক দুই তিন চার, চল্লিশ গুণ চার, এখানে হলো চল্লিশ গুণ চার সমান সমান চারশো চারশো আটশো যোগ চার চার ষোলো, একশো ষাট সমান সমান নয়শো ষাট গ্রাম। এইভাবে এটার ওজন নির্ণয় করা যায়। এখন এখানে মিনা এবং রেজা দুইজন শিক্ষার্থী দুইভাবে চিন্তা করেছেন। মিনা চিন্তা করেছেন যে তারটির দৈর্ঘ্য হলো চব্বিশ মিটার তারের এক দশমাংশ, চারটির দৈর্ঘ্য হলো দুই দশমিক চার, তো দুই দশমিক চারকে যদি দশ দ্বারা গুণ করা হয় কত হয় চব্বিশ, তাহলে দুই দশমিক চার হলো চব্বিশের এক দশমাংশ, চব্বিশকে দশ দ্বারা ভাগ করলে দুই দশমিক চার হয়। তো মিনা চিন্তা করেছেন তারটির দৈর্ঘ্য হলো চব্বিশ মিটার তারের এক দশমাংশ, অর্থাৎ চব্বিশকে দশ দ্বারা ভাগ করলেই তারটির দৈর্ঘ্য পাওয়া যায়। সুতরাং চব্বিশ মিটার তারের ওজন বের করে দশ দ্বারা ভাগ করলেই দুই দশমিক চার মিটার তারের ওজন বের হয়ে যাবে। এখন গাণিতিক বাক্যটি কি হবে? গাণিতিক বাক্যটি হবে প্রতি মিটার তারের দৈর্ঘ্য, প্রতি মিটার অথবা প্রতি মিটার তারের দৈর্ঘ্য বা এক মিটার তারের দৈর্ঘ্যকে যদি আমরা মোট দৈর্ঘ্য দ্বারা গুণ করি, এক মিটার তারের ওজনকে এক মিটার তারের ওজনকে যদি আমরা মোট দৈর্ঘ্য দ্বারা গুণ করি, তার যে দৈর্ঘ্য আছে প্রতি মিটার তারের ওজন চারশো গ্রাম, তাকে মোট দৈর্ঘ্য হলো দুই দশমিক চার দ্বারা গুণ করলেই সম্পূর্ণ তারের ওজন পাওয়া যাবে, সম্পূর্ণ তারের ওজন পাওয়া যাবে। এই হচ্ছে আমার গাণিতিক বাক্যটি, গাণিতিক বাক্যটি। এখন মিনার ধারণা অনুসারে মিনা দুই দশমিক চারকে তুলনা করছে চব্বিশের সাথে, অর্থাৎ দুই দশমিক চার মিটার তারের ওজন হচ্ছে চব্বিশ মিটারের এক দশমাংশ, অর্থাৎ দশ ভাগের এক অংশ। সুতরাং আমরা যে বলেছি যে সম্পূর্ণ গাণিতিক বাক্য অনুসারে প্রতি মিটার তারের ওজন চারশো গুণ তারের দৈর্ঘ্য হলো দুই দশমিক চার, এটা হবে সম্পূর্ণ তারের ওজন সমান সমান মিনার ধারণা অনুসারে চব্বিশ মিটার তারের ওজন হয় দশ ভাগের এক অংশ, তো চব্বিশ মিটার তারের ওজন হলো চারশো গুণ চব্বিশ, তার দশ ভাগের এক অংশ হলো ভাগ দশ। তো চারশোকে যদি আমরা চব্বিশ দ্বারা গুণ করি, চার চব্বিশে ছিয়ানব্বই, নয় হাজার ছয়শো হয়, ভাগ দশ, তো দশ দ্বারা ভাগ করলে একটা শূন্য কাটা যাবে, নয়শো ষাট গ্রাম। এই হলো মিনার ধারণা অনুসারে তারের ওজন নয়শো ষাট গ্রাম। অর্থাৎ মিনা দুই দশমিক চারকে চব্বিশের এক দশমাংশ হিসেবে তুলনা করে চব্বিশ মিটার তারের দৈর্ঘ্য বের করেছে, তারপর তাকে দশ দ্বারা ভাগ করে দিয়েছে। রেজা আবার একটু অন্যভাবে চিন্তা করে।
রেজার ধারণা অনুসারে রেজা দৈর্ঘ্যটাকে দুই দশমিক চারকে দশমাংশের সাথে তুলনা করেছেন। আমরা জানি দুই দশমিক চারকে যদি দশমাংশের সাথে তুলনা করা হয় তাহলে এই এখানে স্থানের নাম, আমরা একটা ছক জানি যে স্থানের নাম হলো একক, তারপরে হলো দশমাংশ, একক দশমাংশ, স্থানের নাম হলো এককের জন্য এক, দশমাংশ আর এককের মাঝখানে দশমিক, তারপর দশমাংশ হলো শূন্য দশমিক এক, আর আমার সংখ্যাটা হলো দুই দশমিক চার, দুই দশমিক চার। সুতরাং দুই দশমিক চার সংখ্যাটি দশমাংশের তুলনায় চব্বিশ একক, দশমিক বিন্দু উঠাই দিলে এই দুই এবং চার দ্বারা গঠিত সংখ্যা হলো চব্বিশ, সুতরাং দুই দশমিক চার সংখ্যাটি দশমিক তুলনায় চব্বিশ একক। রেজা এইটা থেকেই এই ধারণাটা নিয়েছেন। দুই দশমিক চার মিটার হলো শূন্য দশমিক এক মিটারের চব্বিশ এককের সমান। সুতরাং রেজা কি করছে, শূন্য দশমিক এক মিটার ওজন আগে বের করছে। তো যেহেতু এক মিটার চারের ওজন হলো এক মিটারের তারের ওজন হলো চারশো গ্রাম, সুতরাং এক মিটারের দশ ভাগের এক ভাগ হলো শূন্য দশমিক এক, তাহলে শূন্য দশমিক এক মিটার তারের ওজন হবে চারশো গ্রামের দশ ভাগের এক। যেহেতু দৈর্ঘ্যকে দশ দ্বারা ভাগ করা হয়েছে শূন্য দশমিক এক, যেহেতু ভরকে দশ দ্বারা ভাগ করা হবে চারশো গ্রামের দশ ভাগের এক, তো চারশোকে দশ দ্বারা যদি ভাগ করা হয় চল্লিশ গ্রাম হয় শূন্য দশমিক এক মিটারের ওজন। সুতরাং গাণিতিক বাক্য অনুসারে এক মিটার তারের ওজন হলো চারশো গ্রাম ইন্টু দৈর্ঘ্য হলো সম্পূর্ণ তারের দৈর্ঘ্য দুই দশমিক চার, এটা গাণিতিক বাক্য অনুসারে লিখছে। লিখে তারপর রেজার ধারণা অনুসারে এক মিটার তারের শূন্য দশমিক এক মিটার তারের ওজন চারশো ভাগ দশ এখানে লিখছে, চারশো ভাগ দশ, অর্থাৎ এক মিটার তারের ওজনকে দশ দ্বারা ভাগ করলেই শূন্য দশমিক এক মিটার তারের ওজন বের হয়। এটাকে চব্বিশ দ্বারা গুণ করলেই, এই যে চব্বিশ একক, চব্বিশ দ্বারা গুণ করলেই সম্পূর্ণ তারের ওজন বের হবে। সুতরাং দশকে এই চারশোকে দশ দ্বারা ভাগ করলে হয় চল্লিশ, গুণ হলো চব্বিশ। এই চব্বিশ কোথা থেকে আসলো? কারণ রেজা বলছিল যে এক মিটার তারের দুই দশমিক চার মিটার হলো এক মিটারের চব্বিশ এককের সমান, তাহলে শূন্য দশমিক এক মিটারের চব্বিশ একক, তাহলে শূন্য দশমিক এক মিটার তারের ওজন চারশো ভাগ দশ, এটা চব্বিশ একক হলো গুণ চব্বিশ সমান সমান চারশো ভাগ দশ চল্লিশ গুণ চব্বিশ সমান সমান হলো নয়শো ষাট, চার চব্বিশে ছিয়ানব্বই নয়শো ষাট গ্রাম। সুতরাং রেজার ধারণা অনুসারে তারটির ওজন হলো নয়শো ষাট গ্রাম। এখন এক নম্বর প্রশ্ন, মিনা অথবা রেজার ধারণা ব্যবহার করে উপরের তারের শূন্য দশমিক আট মিটার ওজন নির্ণয় করো। তাহলে আমি যদি রেজার ধারণা ব্যবহার করি, রেজার ধারণা ব্যবহার করে যদি এই এক নম্বরের যে সমস্যাটা আছে এই সমস্যাটা যদি আমরা সমাধান করতে চাই, এই রেজার ধারণা আমরা ব্যবহার করব। রেজার ধারণা ব্যবহার করে রেজা বলছিল যে শূন্য দশমিক আট মিটার হলো শূন্য দশমিক আট মিটার হলো, রেজা কিন্তু দশমিক দশমাংশের সাথে তুলনা করেছে শূন্য দশমিক এক মিটারের। এখানে যদি আমরা সংখ্যাটা লিখি শূন্য দশমিক আট, শূন্য দশমিক আট হলো দশমাংশের তুলনায় আট একক, তাহলে আমরা লিখবো শূন্য দশমিক আট মিটার হলো শূন্য দশমিক এক মিটারের আট এককের সমান। এটা রেজার অনুসারে রেজা শূন্য দশমিক একের সাথে তুলনা করেছিল, আমরা শূন্য দশমিক একের সাথে তুলনা করলাম। এখন শূন্য দশমিক এক মিটার তারের ওজন আমরা বের করব। এক মিটার তারের ওজন হলো সম্পূর্ণ এক মিটার তারের ওজন হলো চারশো, তাহলে শূন্য দশমিক এক মিটার তারের ওজন হলো চারশো এর দশ ভাগের এক দশমাংশ, এটা হলো দশমাংশ হলো চারশো এর দশ ভাগের এক অংশ সমান সমান হলো চারশো গ্রাম, চারশো গ্রাম এর দশ ভাগের এক অংশ সমান সমান হলো চারশো ভাগ দশ গ্রাম সমান সমান শূন্য শূন্য কাটা গেলে চল্লিশ, চল্লিশ গ্রাম হলো। সুতরাং গাণিতিক বাক্য অনুসারে এখন আমরা লিখব, গাণিতিক বাক্য বলছে প্রতি মিটার তারের ওজন ইন্টু দৈর্ঘ্য, তাহলে প্রতি মিটার তারের ওজন হলো চারশো ইন্টু দৈর্ঘ্য হলো শূন্য দশমিক আট সমান সমান রেজার ধারা অনুসারে শূন্য দশমিক এক মিটার তারের ওজন এর আট এককের সমান। তো শূন্য দশমিক এক মিটার তারের ওজন হলো চারশো ভাগ দশ গ্রাম, এর হলো আট এককের সমান, গুণ হলো আট সমান সমান চারশোকে দশ দ্বারা ভাগ করলে হয় এই এক ঘর পরে একের পর একটা শূন্য, তো এক ঘর পরে দশমিক আসবে চল্লিশ গুণ হলো আট গ্রাম, গ্রাম লিখবো চার একটা বত্রিশ, তিনশো বিশ গ্রাম। অর্থাৎ তারের ওজন বা শূন্য দশমিক আট মিটার তারের ওজন হলো তিনশো বিশ গ্রাম। এভাবে রেজার ধারণা ব্যবহার করে আমরা করেছি। আমরা যদি মিনার ধারণা ব্যবহার করতে চাই তাহলে মিনা এই এটাকে দশ দ্বারা গুণ করতে হবে, তাহলে আট মিটার তারের ওজন হবে, এই দশ দ্বারা গুণ করলে আট মিটার তারের ওজন হবে অর্থাৎ শূন্য দশমিক তার মিটার ওজন হবে আট মিটারের দশ ভাগের এক অংশ, অর্থাৎ আট মিটারের ওজন বের করে দশ দ্বারা ভাগ করে মিনার ধারণা ব্যবহার করে অঙ্কটি করা যাবে। তো আশা করি তোমরা এই পৃষ্ঠার সম্পূর্ণ সমাধানটা তোমরা বুঝতে পেরেছো। এখানে যে মিনার ধারণা, রেজার ধারণা ব্যবহার করেছি, তারপরে মিনা অথবা রেজার ধারণা ব্যবহার করে আবার আমরা শূন্য দশমিক আট মিটার তারের ওজন নির্ণয় করেছি। এই ধরনের সমস্যা আসলে আশা করি তোমরা করতে পারবে। সুতরাং তোমাদের কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবে। ভবিষ্যতে ইনশাআল্লাহ এই ধরনের সমস্যা নিয়ে আমরা আবার ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ।